আসসালামু আলাইকুম। JanarJonno আপনাকে স্বাগতম। আপনি কি কখনো ভেবেছেন ঢাকা শহরের নিচে এমন কিছু থাকতে পারে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি? আজ আমরা দেখব এমন এক গোপন ইতিহাস যেখানে নবাবদের জন্য তৈরি হয়েছিল এক আন্ডারগ্রাউন্ড, অর্থাৎ পালানোর পথ, এবং সেই পথ আজও রয়ে গেছে ঢাকার নিচে মানুষের অজানা। 1800 শতকের দিকে ঢাকাকে বলা হতো মোগলদের মিনি ক্যাপিটাল। নবাবেরা শুধু রাজপ্রাসাদই বানাননি, গড়ে তুলেছিলেন গোপন সুড়ঙ্গ। পুরান ঢাকার আর্মেনিয়ান স্ট্রিট, লালবাগ আর আহসান মঞ্জিলের নিচে এমন পথের বহু কাহিনী ছড়িয়ে আছে। অনেক গবেষক বলেন লালবাগ থেকে বুড়িগঙ্গা পর্যন্ত এমন একটি সুড়ঙ্গ ছিল যেটা দিয়ে নবাবেরা জরুরি মুহূর্তেই পালাতে পারতেন। লালবাগ কেল্লার ভেতরেই আছে একটি বন্ধ দরজা, যেটি আজও খুলে দেওয়া হয়নি। কেউ বলে এটা একটি সিক্রেট প্যাসেজ। 1885 সালে একবার একদল গবেষক সেখানে প্রবেশের চেষ্টা করে, কিন্তু অক্সিজেনের অভাবে তারা আবার ফিরে আসে। লোকমুখে শোনা যায় কেউ ঢুকলে আর কখনো ফেরে না। তবে সত্যি কি এমন কিছু আছে, নাকি সবই গুজব? 2019 সালে একদল ছাত্র পুরানঢাকা ঘুরে বের করেন কিছু ধ্বংসাবশেষ, যা এই সুড়ঙ্গের অস্তিত্বকে সত্যি বলে মনে করায়। স্থপতিরা বলেন সেই সময়কার গঠনশৈলীতে এই সুড়ঙ্গ তৈরি করা সম্ভব, যদিও সরকারিভাবে এখনও পুরোপুরি অনুসন্ধান শুরু হয়নি। তাহলে আপনি কি ভাবছেন ঢাকার নিচে আসলেই কি লুকানো শহর আছে, নাকি এ সবই কল্পনার জাল, গল্পের রঙিন মোড়কে বন্দি এক অতীত? সত্যি কি নবাবরা এমন সুড়ঙ্গ দিয়ে পালাতেন? এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা পরের ভিডিওতে যাব অন্য কোনো এক গোপন জায়গায়। আর আপনার কি মনে হয় ঢাকার নিচে এমন কিছু আছে?